প্রশ্ন করেছেন রাকিব, শিশুর জন্য কত ঘন ঘন খাবার দেওয়া উচিত? শিশুদের বয়স অনুযায়ী, মানে জন্মের পরে যখন শিশু মায়ের বুকের দুধ পায় তখন কোনো বাচ্চার ওজন অনুযায়ী কোনো বাচ্চাকে 1.5 ঘন্টা পরে, কাউকে 2 ঘন্টা পরে, কাউকে 2.5 ঘন্টা পরে। এটা বাচ্চা কম ওজন নিয়ে জন্মগ্রহণ করলে একরকম, পারফেক্ট ওজন নিয়ে জন্মগ্রহণ করলে একরকম, কোনো অসুস্থতা যদি তার মধ্যে ডেভেলপ করে থাকে তখন কিন্তু আরেক রকম থাকে। সো বাচ্চার ওজন অনুযায়ী কিন্তু বাচ্চার একটা চাহিদা থাকে। তো সাধারণত জন্মের পর থেকে প্রথম 6 মাস একটা বাচ্চাকে 1.5 থেকে 2 ঘন্টা গ্যাপে মিল্ক দেওয়া ভালো, তবে ঘুমের মধ্যে অবশ্যই না। বাচ্চা যখন ঘুমে থাকবে তখন বাচ্চাকে ঘুমাতে দিন, ঘুম থেকে উঠলে আবার খাবার দিন। আবার অনেকে আছে ওভারনাইট বাচ্চাকে ফিডিং করতে থাকেন, একটা প্র্যাকটিস তৈরি করেন, এই অভ্যাসটাও খারাপ। সকাল থেকে রাত 10টার মধ্যে যদি আপনার বাচ্চার মিনিমাম 7 থেকে 8 ফিডিং, সর্বোচ্চ 10 ফিডিং হয়ে যায়, তার কিন্তু আর ওভারনাইট ফিডিংয়ের কোনো দরকার নেই। আর যখন বাচ্চা বড় হতে থাকবে 6 মাস থেকে আবার 1 বছর পরে আরেকটু গ্যাপ বাড়াবেন, 2.5 ঘন্টা করবেন, 1 বছর পর থেকে এটাকে 3 ঘন্টা করে ফেলবেন। হ্যাঁ, এভাবে আস্তে আস্তে গ্যাপ তৈরি করতে হবে খাবারে, কারণ সে ভারী খাবার খাওয়া শুরু করবে, ডাইজেশন হতে সময় লাগবে। সো স্টমাকের 3 থেকে 4 ঘন্টা গ্যাপে খাবার দিলেই কিন্তু হয়ে যায়।